নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, April মাসেই উন্নতির সর্বোচ্চ শিখর ছোঁবে পাঁচ নামের মানুষ, আর জীবনের প্রত্যেকটা সমস্যার সমাধান তারা নিজেরাই খুঁজে পাবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে যে পাঁচ নামের মানুষ আগত April মাসে সর্বাধিক উন্নতির মুখ দেখবে, যাদের জীবনে কোনো সমস্যাই সমস্যা হবে না, তারা সমস্যার সমাধানের নিশ্চিত পথ খুঁজে পাবে এবং যারা জীবনকে বিশেষভাবে উপভোগ করবে এই April মাসে, সেই পাঁচ নামের মানুষের নাম আমি এই ভিডিওয় জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, April মাস মহা সমৃদ্ধির মাস, বলা যেতে পারে দু হাজার পঁচিশের সবচেয়ে উল্লেখযোগ্য মাস। কারণ এই মাসে পাঁচ পাঁচটা গ্রহ মিলিত হয়েছে মীন রাশিতে, তৈরি করেছে অভিনব পঞ্চগ্রহী রাজযোগ, যা খুব বিরল থেকে বিরলতম যোগ। আর April মাসে এই যোগের প্রভাবে প্রথম যে নামের মানুষ সবচেয়ে বেশি উন্নতির শিখর ছোঁবে, যাদের জীবনে সবচেয়ে বেশি আনন্দ উপভোগ করবে, যারা সমস্যার সমাধানের রাস্তা নিজেরাই বার করতে পারবে, সেই নামটি হচ্ছে এন বা দন্তের ন বা মধ্যাহ্ন। বাংলায় যাদের নাম দন্তের ন বা মধ্যাহ্ন দিয়ে, আর ইংরাজিতে যাদের নাম এন দিয়ে, সেই নামের মানুষের কাছে April মাস সর্বাধিক সফলতার মাস হবে। কারণ এক তো এদের জীবনে যে শনির অশুভ প্রভাব ছিল, সেই ধাইয়ার প্রভাব কেটে গেছে। এরা জীবনকে একটা বিশেষ সমৃদ্ধির দিকে ছুটিয়ে নিয়ে যাবে April মাসে, আর প্রত্যেকটা সমস্যার সমাধান এরা নিজেরাই করতে পারবে। দ্বিতীয় যে নামটি বলবো, সেই নামটি হচ্ছে অবশ্যই এইচ। আপনি যদি এইচ নামের মানুষ হন, জানবেন আপনার জীবন সমৃদ্ধি কাকে বলে এইবার লক্ষ্য করবেন। দীর্ঘদিন বাদে আপনি হতাশার মধ্যে থেকেছেন, দীর্ঘদিন দীর্ঘদিন আপনার জীবনে নেমে এসছে যাবতীয় অন্ধকার। এইবার আপনার জীবন শুধু আলোই আলো উদ্ভাসিত হবে, চতুর্দিক থেকে সুখ আনন্দ আপনি লক্ষ্য করবেন। কেননা আপনার জীবনে একটা বিশেষ মুহূর্ত আসছে এই April মাসে, যে মুহূর্তে আপনি সমৃদ্ধি কাকে বলে দেখে অবাক হয়ে যাবেন। সুতরাং এন নামের মানুষ এবং এইচ নামের মানুষের জীবনে সর্বাধিক সুখ, সর্বাধিক আনন্দ আছে এই April মাসে। তৃতীয় নামটি হচ্ছে বি, বা বাংলায় যাদের নাম ব দিয়ে। আপনি যদি ইংরাজি বর্ণমালার বি দিয়ে আপনার নাম শুরু হয় এবং বাংলায় ব দিয়ে শুরু হয়, জানবেন আপনার জীবনেও একটা বিশেষ সমৃদ্ধি ছোঁবে। আপনি জীবনকে উপভোগ করবেন নিজস্ব ভিত্তিতে, আর আপনার জীবনে সমৃদ্ধি সমৃদ্ধি আসবে। আপনি বিশেষভাবে উন্নতিকে ধরে রাখতে পারবেন আপনি যদি বি নামের মানুষ হন। সুতরাং বি নামের মানুষ আপনার জীবনে সমৃদ্ধি আসতে বাধ্য, আপনি জীবনের সর্বোচ্চ শিখর ছোঁবেন। তাহলে বোঝাই যাচ্ছে বি নামের মানুষ যেমন সমৃদ্ধিকে লক্ষ্য করবে, প্রত্যক্ষ করবে অতি কাছ থেকে, তেমন এইচ নামের মানুষও করবে, তেমন এন নামের মানুষও করবে। বি এইচ এন চতুর্থ যে নামের মানুষ এই April মাসেই সমৃদ্ধিকে হাতে পাবে, তাদের জীবন সর্বোচ্চ উন্নতির দিকে যাবে, তারা বিশেষভাবে লড়াই ফিরে আসবে, তাদের জীবনে নতুনত্ব আসতে বাধ্য। সেই নামটি হচ্ছে এস। আপনি যদি এস নামের মানুষ হন, আপনার জীবনকে বিশেষ সমৃদ্ধি ছোবে, আপনি জীবনে হতাশাকে কাটিয়ে এগিয়ে যেতে পারবেন আপনি যদি এস নামের মানুষ হন। সুতরাং April মাসে এস নামের মানুষেরও যথেষ্ট সৌভাগ্য করার সময় আছে। আর শেষ আর একটা নাম বলবো, এই নামের মানুষরাও April মাসে যথেষ্ট সমৃদ্ধশালী থাকবে, এদের জীবনও আসবে নতুনত্ব, নতুন দিশা পাবে এরা। এই নামটি হচ্ছে কে। আপনি যদি কে নামের মানুষ হন, আপনার জীবনও বিশেষ উন্নতি যোগ আছে এই April মাসে। সুতরাং যে পাঁচটি নাম বললাম আমি আবার বলে দিই। প্রথম নামটি হচ্ছে এন, দ্বিতীয় নামটি হচ্ছে এইচ, তৃতীয় নামটি হচ্ছে বি এবং অবশ্যই চতুর্থ নামটি হচ্ছে এস এবং পঞ্চম নামটি হচ্ছে K. N B H S K, এই পাঁচটি নামের মানুষ আগত April মাসে বিরাট সমৃদ্ধি লক্ষ্য করবে। এদের জীবনে প্রত্যক্ষ প্রত্যেকটা সমস্যার সমাধান এরা নিজেরাই করতে পারবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে পাঁচটি নামের মানুষেরা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।